জাতীয় ভোটার দিবসে BLO-দের তথাকথিত মৃত্যু নিয়ে রাজনীতি করতে গিয়ে বেকায়দায় তৃণমূল কংগ্রেস। CEO মনোজ কুমার আগরওয়াল প্রকাশ্যে জানালেন, রিপোর্ট চাওয়া সত্ত্বেও রিপোর্ট দেয়নি জেলা শাসকরা। তৃণমূল নেতা সুব্রত বক্সির এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে CEO BLO-দের আহ্বান জানান, ডিইও তথা জেলা শাসকদের সঙ্গে দেখা করে সহকর্মীদের মৃত্যুর রিপোর্ট জোগাড় করতে পারলে নির্বাচন কমিশন তা সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে।
আমরা প্রত্যেক একটা সিস্টেম আছে, আমরা প্রত্যেক ইআরও কে ডিও কে বলেছি কি আপনি রিপোর্ট পাঠান এখানে। আমরা না না আসেনি না, আমি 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 তো আমি তো আমি তো আপনাকে ওপেন ওপেন সব প্রেস সামনে বলছি, আমি না আপনাকে একটাও রিপোর্ট আসেনি। আমি তো সব ডিএম থেকে, ডিএম কে দিতে হয়, ডিএম কে দিতে হয় আপনাকে একটা পিএম রিপোর্ট দিতে হয়, পোস্টমর্টম রিপোর্ট, একটা আপনাকে দিতে হবে পুলিশ রিপোর্ট, আর তারপরে একটা কজাল লিঙ্ক করতে হবে কি এটা এসআইআর জন্য হয়েছে। আমি তো রিপিটেডলি, আমরা রিপিটেডলি অনেক ডিএম সঙ্গে কথা করেছি, আমরা ইসিআই সঙ্গে কথা করেছি, ইসিআইও বলছে কি বিএলও মারা গেছেন, তো আপনি দিন এটা আমাদেরকে রিপোর্ট দিন। কিন্তু এটা গভর্নমেন্ট সিস্টেম যেটা আছে, কোনো ডাইং এন্ড হার্ডনেস কেস হয় या কোনো কিছু হয়, একটা সিস্টেম পদ্ধতি আছে, ওর মাধ্যমেই আমরা করতে পারি। আমরা সুমোটো অ্যানাউন্সমেন্ট করতে পারিনি, আমাদের কোনো রিলিফ ফান্ড নেই, কোনো ফান্ড নেই কি আমরা বলতে পারি সুমোটো কি দু লাখ দিয়ে দেবো কি আমরা পঞ্চাশ হাজার দিয়ে দেবো। আমাদের সিস্টেম আছে গভর্নমেন্টে, ও সিস্টেম অন্তর্গতই আমরা করতে পারবো। আমরা চেয়েছি, এখন পর্যন্ত আসেনি।